বাসায় হঠাৎ অতিথি আসলে আজকের এই ডেজার্টটি হতে পারে অতিথি আপ্যায়নের সেরা একটি ডেজার্ট। আজকে আমি আপনাদের সাথে এমনই একটি ডেজার্ট আইটেম শেয়ার করব।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
এটি তৈরি করতে মাত্র দশ মিনিট সময় লাগে। প্রথমে আমি ছয় পিস পাউরুটির টুকরা নিয়েছি। আপনারা পাউরুটির টুকরা কম বেশি করে নিতে পারেন। এখন আমি একটি ছুরি দিয়ে পাউরুটির চারো সাইড কেটে নেব। এখানে কাটার সময় একটু সাবধানে কাটতে হবে যাতে করে পাউরুটির সাইড ভেঙে না যায়।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
এভাবে আমি সব পাউরুটিগুলোকে কেটে নেব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে পাউরুটিগুলোকে সেঁকে নেব। এখানে পাউরুটি সেঁকার সময় চুলার জাল অবশ্যই মিডিয়াম রাখতে হবে, না হলে পাউরুটি পুড়ে যেতে পারে।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
আর পাউরুটি পুড়ে গেলে এই ডেজার্টটি খেতে একদমই ভালো লাগবে না। এজন্য অবশ্যই আপনারা চুলার জাল মিডিয়াম রেখে পাউরুটিগুলোকে সেঁকে নেবেন। আমি এভাবে সব পাউরুটিগুলোকে এখন সেঁকে নেব। আমার পাউরুটি সেঁকা হয়ে গিয়েছে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এবার এই প্যানের ভিতরে আমি এক কাপ চিনি দিয়ে দিব এবং চিনিটি ক্যারামেল না হওয়া পর্যন্ত নাড়তেই থাকবো। এখানে চিনিটি ক্যারামেল না হওয়া পর্যন্ত নাড়তেই থাকতে হবে। আমার ক্যারামেল এখন তৈরি হয়ে গিয়েছে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এখন আমি এখানে এক কাপ দুধ দিয়ে ক্যারামেল ও দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ক্যারামেল ও দুধ মেশানো হয়ে গেলে আমি এর সাথে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঘন করে নেব।
তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো, আমি সব কিছু দোষ তোমায় দিয়েছি।
এটা দুই থেকে তিন মিনিট নাড়লেই ঘন হয়ে যাবে। এবার আমি এটি নামিয়ে ঠান্ডা করে নিব। এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি আগে থেকে যে পাউরুটি সেঁকে রেখেছিলাম এই পাউরুটির উপর আমি ঠান্ডা করা দুধ দিয়ে দিব।
জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
সাথে আমি এখানে কিছুটা বাদাম কুচিও দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এটি সাজিয়ে পরিবেশন করতে পারেন। বাসায় হঠাৎ অতিথি আসলে অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এটি হতে পারে সেরা একটি ডেজার্ট।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এটি তৈরি করতে দশ মিনিটের বেশি সময় লাগে না। এটি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এজন্য বাসায় হঠাৎ অতিথি আসলে দশ মিনিটে এই রেসিপিটি তৈরি করে দিন।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আর এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন যাতে অন্যরা এই সহজ রেসিপি দেখতে পারে।